মুই চহলং রাজপন্থে, ও কি ডাহারিয়াল চহলং রাজপন্থে, ও কি ডাহারিয়াল মুই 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 চহলং রাজপন্থে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ লতা মণ্ডলকে। এখন মনে হচ্ছে যে হ্যাঁ, গান জমতেছে। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বালুকা হেরাদেব পাক দরবার শরীফের পীর সাহেব জয়গুরু মনীষা। আমি আমার গুরুজিকে একটু মঞ্চে আহ্বান করবো দু চারটে কথা বলার জন্য, একটু ধৈর্য ধরেন একটু। তার পরবর্তীতে আমি গানে আহ্বান করব আন্তর্জাতিক মানের শিল্পী, যার অপেক্ষা আপনারা বসে আছেন, ডলি মণ্ডল। সে শুধু বাংলাদেশ না, বিশ্বের অনেক রাষ্ট্রের মধ্যে গান গেয়ে আসছেন, বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ করে এসেছেন এবং তার প্রতিদিনই বিভিন্ন টিভি চ্যানেলে প্রোগ্রাম থাকে, আপনারা টেলিভিশন খুলে হয়তো বা তাকে দেখতে পারেন। এবং আমাদের এখানে যে যন্ত্রীরা আছে প্রত্যেকে আমার খুব আত্মার মানুষ। প্রতিদিন টেলিভিশনের সামনে যদি আপনারা গান শুনতে চান, এই যে এই পরিচিত মুখগুলোকে আপনারা দেখবেন। এই শিল্পীদেরকে পরিচয় করে দেবে ডলি মণ্ডল গুরুজি।
একটু বাসি দিলে পলাশী এক গান্ধিকা অধুনা বাংলাদেশের উত্তর শিলাইদহ অঞ্চলের একটি গ্রাম, এক হিন্দু কায়স্থ পরিবার লালন পালন। এই মহত্তা রামমোহন ও কিশোর চন্দ্র সেনের এই সাধনা সমকক্ষ হয়েছে, কিন্তু নগর শহর জীবন থেকে বহু দূর গ্রামে অবস্থান করার ফলে অজ্ঞাত থেকে যায়। নগর সভ্যতা প্রচারের আলো তার মুখে পড়ে। অবাক বিষয় লক্ষ্য করি, এই মানুষটি নিরক্ষর ছিলেন, কখনো বিদ্যালয়ে যাননি, ব্যাকরণ শেখেননি, কিন্তু পৃথিবীর পাঠশালা থেকে জ্ঞান আহরণ করেছিলেন এবং ব্যাকরণ শেখেন। লালন প্রথম জীবনে দক্ষ কৃষ্ণ যাত্রা অভিনেতা, চারণ কবি ও তীর্থযাত্রী সহায়ক ছিলেন। শোনা যায় একবার বসন্ত রোগে আক্রান্ত হলে তার সঙ্গী সাথীরা তাকে ফেলে পালিয়ে যায়। তখন এক মুসলমান ফকির তাকে তাদের কুঠুরি নিয়ে সুস্থ নিরাময়ের পরে লালন বাড়ি ফিরে যান, কিন্তু তার পিতা, স্নেহময় জননী, প্রিয়তমা পত্নী ও গোটা হিন্দু সমাজ থেকে তিনি বিতাড়িত হন। মুসলমানের বাড়ি অন্য চলতে রাখা। এক গভীর বেদনায় অভিমানী লালন আত্মবিসর্জনের পথ, কিন্তু সেই ফকির তাকে আবার নিয়ে গিয়ে নতুন জীবন দান করেন এবং এই নগণ্য জাত পাত ছোঁয়াচের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলেন। তার নাম সেই প্রাণের সাই সিরাজ শাহ। তার হাতে লালন পালন হওয়ার কারণে তার নাম হয় লালন। লালন দীর্ঘ 117 বছর বেঁচে ছিলেন, কিন্তু কখনোই মন্দির মসজিদ পুজো নামাজ করেন, শুধু মানুষ ঈশ্বর জ্ঞানে পুজো করেছেন, মানবতার জয়গান গেয়েছেন। এই মানবতাবাদী হলো সাম্যবাদ। রবীন্দ্রনাথ অক্ষরটার ভক্তিতে লালনের গানের সঙ্গে কৃষ্ণদের তুলনা করেছেন এবং তাকে মহত্ব বলেছেন, মনের মানুষ বলেছেন। আর আমার মনের মানুষ আজকে নিজাম শেখ চিশতি 46তম ওফাত দিবস উপলক্ষে বাৎসরিক ওরস মাহফিলে এখানে আছেন উপস্থিত আজকে সম্মানিত সভাপতি, আছেন সাধু গুরুজন, সম্মানিত শিল্পীবৃন্দ, যন্ত্রী সহ আমার প্রিয় গফরগাঁও সম্মানিত গ্রামবাসী, সর্বচরণে শ্রদ্ধা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি। সর্বজীবের কল্যাণ এই অনুষ্ঠানের সফলতা রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্ত করছি। সাধু সাধু সাধু, ধন্যবাদ।